Hello guys, good morning, নমস্কার। Arna's kitchen এর আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমি খুব ভালো আছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন উইংস ফ্রাই। তো তার জন্য আমি কালকের রাতেই উইংসটাকে একটু লেবুর রস, সয়া সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটার মধ্যে আমি দেব, এই যে দেখুন, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। আর সঙ্গে দেবো একটু অরিগ্যানো।
বলো, হাতের চুড়ি কই?
কি করতে নতুন নতুন
কি করতে আইছি? হ্যাঁ, তোমার হাতের চুড়ি কই?
আমি আছি।
এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব।
হ্যাঁ।
এই দেখুন আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো পুরো 8-9 ঘন্টার জন্য। ওভারনাইট রাখলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে টাইম নেই, তো আমি সারাদিনটা আর কি সকালেই ম্যারিনেট করে রাখছি, সন্ধ্যেবেলায় বের করে এটাকে আমি ফ্রাই করে নেবো। পরের প্রসেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, এর মধ্যে দেবো সামান্য লবণ, দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু অরিগ্যানো। এবার এই ড্রাই মিক্সচারটাকে আমরা ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিম, এর মধ্যে দেব সামান্য লবণ আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাও ফেটানো হয়ে গেছে, আর এখানে ড্রাই মিক্সচারটাও রেডি। তো এবার আমরা পকোড়াগুলো ভেজে নেব। উইংসগুলোকে সবার প্রথমে ড্রাই মিশ্রণটাতে কোট করে তারপরে ডিমের গোলায় চুবিয়ে আবার ড্রাই মিশ্রণে ডবল কোট করব আমরা।
তো এবার আমি উইংসগুলো কোট করে নেব। দেখুন ঠিক এইভাবেই আপনারা চেপে চেপে প্রথমে শুকনো ময়দার মধ্যে কোট করে তারপর এটাকে ডিমের গোলায় দিতে হবে। ডিমের গোলায় তুলে নিয়ে যাতে এক্সেস ডিমের গোলাটা পড়ে যায় ততক্ষণ ধরে রেখে তারপর আবার শুকনো ময়দায় ডাবল কোট করে নিতে হবে। চেপে চেপে কোটিং করবেন, তাহলে উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি হবে ভাজার পর। আপনারা অরিগ্যানোটা স্কিপও করতে পারেন, তাহলে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যাবে। তো দেখুন ঠিক এইভাবেই সবগুলোই কোট করে নেবেন। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। চলুন এবার আমরা এগুলোকে ফ্রাই করে নিই। দেখুন তেল গরম হয়ে গেছে, চলুন এবার আমরা এক এক করে সব ফ্রাই করে নিই। লো টু মিডিয়াম হিটে আমরা এগুলো ফ্রাই করে নেব। এক এক করে সব দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নাড়ানো যাবে না, এটাকে একটু সেট হতে দিতে হবে, তারপর উল্টাতে হবে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর প্লিজ ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। এটাকে আমি ডাবল ফ্রাই করব। একবার ফ্রাই করে আমি এটাকে তুলে নেব, তারপর তেলটাকে পুরোপুরি ঠান্ডা করে আবার তেলটাকে গরম করে তারপর আবার একবার ফ্রাই করব। তাহলে বাইরেটা খুবই ক্রিস্পি হবে আর ভেতরটা জুসি থাকবে। দেখুন এগুলো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন উইংসগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে এগুলো সিঙ্গেল ফ্রাই করেছি একবার, এবার এগুলোকে আমি ডাবল ফ্রাই করব। তেলটা ঠান্ডা করে তারপর আবার তেলটা হাই হিট, মানে পুরো ফুল হিটে নিয়ে গিয়ে তেলটাকে তারপর আমি আবার ফ্রাই করে নেব। তো দেখুন উইংসগুলো আমি ডাবল ফ্রাই করছি, কি দারুণ কালার এসেছে। আপনারা বাড়িতে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর লাইক শেয়ার subscribe করে আমার পাশে থাকবেন। তো গাইস আমার উইংসগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখুন টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন, নমস্কার।